দর্শক দেখতে পারতেছেন আমাদের ফুল ডিপার্টমেন্ট এখানে আছে অলরেডি, দেখতে পারতেছেন সবাই আমরা নিজেরা নিজেরা। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রামে একদম প্রত্যন্ত এলাকা বোয়ালখালী। তো এখানে আজকে আমরা বাগান বাড়িতে যাব। রাত্রেবেলা বাগান বাড়ি কেমন হয় সেটা দেখাবো। নেক্সট টাইম আমরা ফুটবল খেলবো। আজকে আমাদের একটা টুর্নামেন্ট আছে আমার অফিস কলিগ তাদেরকে নিয়ে। তো আশা করি আমাদের ফুটবল খেলাটা অনেক ভালো হবে, সুন্দর হবে। রাতের বেলা শীতের বেলা খেলা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তো আপনারা দেখার জন্য অপেক্ষা করুন। আশা করি আজকে খেলা খুবই মজা হবে, খুবই এনজয় করবো। আজকে অনেক দিন পরে, দীর্ঘ পাঁচ বছর পর ফুটবল খেলবো। তো দর্শক, আমার চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও সবসময় আমি আপলোড দিয়ে যাই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমার সঙ্গী হিসাবে আমার অনেকজন আছে অফিস কলিগ, তাদেরকে দেখতে পারবেন। দেখতে পারতেছেন একদম নির্জন এলাকা, রাতের বেলা এখন রাত দশটা এগারোটা। তো আমরা এখন বাগান বাড়িতে যাব। বাগান বাড়িতে রাতের বেলা দৃশ্য কেমন হয় আমরা সেটাই দেখব। আজকে আমাদের মজা হবে, আমরা আড্ডা দেব, খাবো। তো দর্শক এই যে দেখতে পারতেছেন আমরা এখন বাগান বাড়ি মেইন গেটের সামনে আছি। আসলে বাগান বাড়ি অনেক সুন্দর একটা জায়গা, দেখেন মাওয়া বাগান বাড়ি, সুন্দর একটা জায়গা। তো আমরা এখন এখানে প্রবেশ করব, দেখি বাগান বাড়ির ভিতর দৃশ্য কেমন। আমার সঙ্গে হিসাবে আমার ক্যামেরাম্যান আমার ক্যামেরাম্যান আছে রায়হান। তো দেখি আমার অফিস কলিগ হিসাবে আজকে আমার সাথে আছে মুন্না।
হাই।
তো আপনারা সবাই আমাদের এই ভিডিওটা আশা করি ভালোভাবে দেখবেন, না টেনে, তাহলে ভালো লাগবে। যারা আমাদের সাথে আজকে টুর্নামেন্ট খেলবে ফুটবল ম্যাচ, তারা আমাদের আগে আসি। এইখানে দেখুন তারা এখানে খেলতে ব্যাডমিন্টন খেলতেছে।
ব্যাডমিন্টন খেলতেছে,
এটা তো আমাদের সাথে অন্যায় হচ্ছে, খুবই অন্যায় হচ্ছে, আমি এটা মেনে নিতে পারতেছি না।
অন্যায় হচ্ছে।
আমাদেরকে রেখে আগে দিয়ে এসে দেখুন সবাই অলরেডি এখানে ব্যাডমিন্টন খেলতেছে। দেখুন আসলে বাগান বাড়ি এরকম একটা সুন্দর একটা জায়গা আমি কল্পনা করতে পারি নাই। ফার্স্ট টাইম যেহেতু আসছি, খুবই ভালো লাগছে। তা আমারও ইচ্ছা করতেছে দীর্ঘদিন পরে ব্যাডমিন্টন খেলা, খুব ইচ্ছা করতেছে। খুব সুন্দর জায়গা বাগান বাড়ি।
প্যানেলের লগিবে।
দর্শক দেখতে পারতেছেন আমাদের ফুল ডিপার্টমেন্ট এখানে আছে অলরেডি, দেখতে পারতেছেন সবাই আমরা নিজেরা নিজেরা খুবই ভালো লাগতেছে। দেখুন আমার ক্যামেরাম্যান।
দর্শক দেখতে পারতেছেন আমরা সবাই ফটোশুট করার জন্য সবাই দাঁড়িয়ে আছি একসাথে। তো সবাই একসাথে খুব মজা করলাম, খুবই ভালো লাগতেছে। বাগান বাড়ি পরিবেশ অনেক ঠান্ডা।
বাগান বাড়ির স্মৃতিটা একটু থাকুক, ব্যাডমিন্টন খেলা। হ্যাঁ হ্যাঁ, একজন একজন সব দেখতে পারতেছেন এখন খেলা শুরু হয়ে যাচ্ছে, ব্যাডমিন্টন খেলা। বাগান বাড়ি ব্যাডমিন্টন খেলা খুবই সুন্দর। শীতের বেলা ব্যাডমিন্টন হচ্ছে সবচেয়ে আরামদায়ক খেলা। তো দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা এখানে ব্যাডমিন্টন খেলতেছে। তো আপনারা দেখতে থাকুন, আমাদের খেলাটা খুবই ভালো লাগবে। এরপরে নেক্সট টাইম আমাদের ফুটবল খেলা থাকবে। তো ফুটবল খেলা দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা স্টেপ বাই স্টেপ আজকে দেখাবো চট্টগ্রাম বোয়ালখালীর ঐতিহ্যবাহী মাওয়া বাগানবাড়ি, মাওয়া স্পোর্ট জোন। আশা করি অনেক ভালো লাগবে। দর্শক আমরা এখন কুটির ঘরে যাব, কুটির ঘরে আসো ক্যামেরাম্যান। দর্শক অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, বসার জন্য সুব্যবস্থা আছে, চাইলে এভাবে বসতে পারবেন। দর্শক আমরা এখন পুকুর পাড় যাবো, এখানে পুকুর আছে। দর্শক দর্শক এটা হচ্ছে পুকুর পাড়। আমরা গ্রামে যে পুকুর পাড়ে যাইতাম, পুকুর পাড়ে বসে বসে আড্ডা দিতাম। এই দেখুন সুন্দর একটা পুকুর এখানে, এটা পুকুর ঘাট সম্ভবত, এখানে সবাই বসে আড্ডা দেয় বিকেলবেলা। এটা সুন্দর একটা জায়গা বলতে গেলে। এখানে আসলে আপনি নিরালায় নিরিবিলি সময় কাটাইতে পারবেন, ভালো লাগবে। গ্রামের কিছু আপনারা স্মৃতি এখানে মনে পড়বে আসলে। আমরা এক সময় ছোটবেলায় এরকম পুকুর ঘাটে আসতাম, অনেক এনজয় করতাম, কিন্তু এখন আর বর্তমানে আসা হয়নি। তো আর খেলা দেখতে থাকুন।
দর্শক, এতক্ষণ দেখতে পাচ্ছেন বাগান বাড়ির যে খেলা, আমরা ব্যাডমিন্টন খেললাম। তো এখন আমরা আমাদের নেক্সট ভিডিও থাকবে ফুটবল খেলা। সবাই মিলে দীর্ঘদিন পর একসাথে হয়ে এভাবে ব্যাডমিন্টন খেলা অন্যরকম একটা মজা। আসলে বাগান বাড়ি অনেক সুন্দর একটা জায়গা, দেখতে পারতেছেন সবাই আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিও থাকবে মামা স্পোর্ট জোন।
রাজু ভাই গো।
এই তো এই তো আমরা আছি।
আমাদের।